বাংলাদেশের মতো গণতন্ত্রমনা বিশ্বের মোট 170টি দেশের মধ্যে মোট 91টি দেশে, অর্থাৎ গণতন্ত্রমনা 54% দেশে বর্তমানে পিআর সিস্টেমের নির্বাচন পদ্ধতি প্রচলিত রয়েছে। 2008 সালে নবম জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সংবাদ সম্মেলনে অফিসিয়ালি পিআর সিস্টেম নিয়ে আলোচনা করে ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমোনাই। ধরুন এক্স পার্টি এবং ওয়াইজেড পার্টি নির্বাচনে অংশগ্রহণ করল। ঘটনাচক্রে এক্স পার্টির ভোট কাস্ট হলো 40% আর ওয়াইজেড পার্টি পেল 30% করে। তাহলে কে ভোট বেশি পেল? নিশ্চয়ই এক্স পার্টি। কিন্তু সমস্যা হলো 40% ভোট পেয়ে এক্স পার্টি চলে গেল সংসদে, আর ওয়াইজেড পার্টি 30% করে 60% ভোট পেয়ে মাঠে মারা গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে রাজনৈতিক অঙ্গনে পিআর বা প্রফেশনাল রিপ্রেজেন্টেশন অর্থাৎ সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন নিয়ে বেশ আলোচনা হচ্ছে। আজকের এই ভিডিওতে বাংলাদেশে কেন পিআর পদ্ধতিতে নির্বাচন প্রয়োজন, পিআর এর সুবিধা অসুবিধা নিয়ে আমরা কথা বলতে চাই। প্রচলিত গণতন্ত্রে বেশ কিছু জটিল সমস্যা আছে। যদি উদাহরণ দেই তাহলে বুঝতে পারবেন। বাংলাদেশে বর্তমানে নির্বাচন ব্যবস্থা হলো FPTP বা ফার্স্ট পাস্ট the post, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ আসনজয়ীরাই সরকার গঠন করবে। আপনার দৃষ্টিতে মনে হতে পারে এটা তো ঠিক আছে, সংখ্যাগরিষ্ঠ জয়ীরাই তো সরকার গঠন করবে, কিন্তু এখানে সূক্ষ্ম একটা বিষয় আড়ালে থেকে যায়। আপনাদের যদি ভালো করে বোঝায় তাহলে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন। ধরুন এক্স পার্টি এবং ওয়াইজেড পার্টি নির্বাচনে অংশগ্রহণ করলো। ঘটনাচক্রে এক্স পার্টির ভোট কাস্ট হলো 40% আর ওয়াইজেড পার্টি পেল 30% করে। তাহলে কে ভোট বেশি পেল? নিশ্চয়ই এক্স পার্টি। কিন্তু সমস্যা হলো 40% ভোট পেয়ে এক্স পার্টি চলে গেল সংসদে, আর ওয়াইজেড পার্টি 30% করে 60% ভোট পেয়ে মাঠে মারা গেল। তাহলে এখানে মাত্র 40% মানুষের মতামতের ভিত্তিতে এক্স পার্টি সংসদে গেল, আর 60% বৃহত্তর জনগোষ্ঠীর কোনো প্রতিনিধি সরকারে গেল না, তাদের ভোটের মূল্যায়ন তারা পেল না। এজন্য সংসদে সবাই সবার অধিকার পায় না, সবার কথা বলার জন্য সংসদ সদস্য সংসদে খুঁজে পাওয়া যায় না। সমস্যাটা হলো এখানে, এবং এই সমস্যার সমাধানের জন্যই মূলত আজকের এই সময়ে বাংলাদেশে পিআর পদ্ধতি নিয়ে বেশ আলোচনা হচ্ছে। এবার আসুন বাংলাদেশে সংখ্যানুপাতিক পদ্ধতি বা পিআর এর ইতিহাস ঘেঁটে দেখা যাক। বাংলাদেশে পিআর সিস্টেম বা আনুপাতিক পদ্ধতির কথা অফিসিয়ালি জনপরিসরে বলেছিলেন প্রফেসর গোলাম আজম 2005 সালে।
জাতীয় সংসদে রাজনৈতিক দলের আনুপাতিক প্রতিনিধিত্বমূলক পদ্ধতি নামক একটি বইও লিখেছিলেন প্রফেসর সাহেব। আউট অফ প্রিন্ট বইটিতে প্রফেসর গোলাম আজম সাহেব পিআর সিস্টেমের খুঁটিনাটি নিয়ে অনেক অনেক আলোচনা করেছে। সেই থেকে এখন পর্যন্ত বাংলাদেশের পিআর সিস্টেম নিয়ে আর কোনো বই লেখা হয়েছে কিনা আমি সঠিক জানি না, তবে আপনারা চাইলে প্রফেসর সাহেবের বইটি পড়ে নিতে পারেন, তাহলে পিআর সিস্টেম নিয়ে অনেক অনেক বিষয় জানতে পারবেন। আপনাদের সুবিধার্থে বইয়ের ড্রাইভ লিঙ্ক দেওয়া থাকবে আমাদের কমেন্ট সেকশনে। এরপর 2008 সালে নবম জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সংবাদ সম্মেলনে অফিসিয়ালি পিআর সিস্টেম নিয়ে আলোচনা করে ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমোনাই। তখন অবশ্য রাজনীতিতে অশুভ লক্ষণের কারণে অনেকেই এই বিষয়টা নিয়ে জোরালোভাবে তেমন একটা আলোচনা তুলেনি। কিন্তু 16 বছরের ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে বিদায় নেওয়ার পর নতুন বাংলাদেশে ফের দাবি উঠেছে পিআর পদ্ধতি নিয়ে। পিআর সিস্টেমের আরো কিছু সুবিধা অসুবিধা নিয়ে কথা বলবো, তবে তার আগে দেখে আসি বিশ্বের কোন কোন দেশে পিআর সিস্টেম কেমন চলছে। বাংলাদেশের মতো গণতন্ত্র মানা বিশ্বের মোট 170টি দেশের মধ্যে মোট 91টি দেশে, অর্থাৎ গণতন্ত্র মানা 54% দেশে বর্তমানে পিআর সিস্টেমের নির্বাচন পদ্ধতি প্রচলিত রয়েছে। এছাড়াও উন্নত বিশ্বের 36টি দেশের 25টি, অর্থাৎ 70% দেশে পিআর সিস্টেমে নির্বাচন হচ্ছে এবং এটা চালু আছে। এবার আসুন পিআর সিস্টেমের শর্টকাট কিছু সুবিধা অসুবিধা, যেটা আমাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যেগুলো নিয়ে আলাপ হচ্ছে, এটা একটু জেনে আসা যাক। পিআর সিস্টেম থাকলে কোনো দলের স্বৈরাচার হয়ে ওঠার সম্ভাবনা একেবারেই কমে যায়। গণতন্ত্রে জনগণের মতামত যেহেতু প্রাধান্য পায়, পিআর সিস্টেমে গণতান্ত্রিক অধিকার পুরোপুরিভাবে জনগণ ভোগ করতে পারবে। ছোট ছোট দলগুলোর পক্ষে সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগ সৃষ্টি হয়, যা গণতন্ত্রের প্রকৃত সৌন্দর্য বলে আমরা মনে করছি। যোগ্য নেতৃত্ব সংসদে প্রতিনিধিত্ব করবে। সমন্বিত সংখ্যাগরিষ্ঠ ভোটগুলো আর পচা যাবে না, সবার ভোটেরই মূল্যায়ন করা হবে। পিআর এর অসুবিধা বলতে গেলে আপনাকে বলে রাখি, পিআর সিস্টেমের তিনটি ভিন্ন ভিন্ন ধরন রয়েছে। আগে সেগুলো ভালো মতো আপনাকে বুঝতে হবে, তবে আজকের আলাপে আমরা সেদিকে যাব না, জাস্ট আপনাদের সামনে অসুবিধাগুলো তুলে ধরছি। মনোনয়ন বাণিজ্য বেড়ে যাওয়া, এটা তখন যে হবে তা কিন্তু নয়, বরং এখনকার প্রচলিত পদ্ধতিতে এর চেয়ে বেশি মনোনয়ন বাণিজ্য হচ্ছে। নেতার খেয়াল খুশির জন্য সবকিছু করছে প্রার্থীরা। ঝুলন্ত পার্লামেন্ট, অনেকেই মনে করেন পিআরে ভোট হলে নির্দিষ্ট সরকার না থাকায় ঝুলন্ত পার্লামেন্ট হবে, কিন্তু মনে রাখা ভালো যে এই পরিস্থিতি তখনই তৈরি হবে যখন জনগণ বড় বড় দলগুলোর প্রতি আস্থা হারাবে, আর আস্থা হারানোর মানেই সেই দল স্বৈরাচারী হওয়ার পথে এক ধাপ এগিয়ে। ঠিক এখানে বুদ্ধিজীবীরা চিন্তিত, কারণ এই পদ্ধতিতে নির্বাচন হলে, পিআর সিস্টেমে নির্বাচন হলে স্বৈরাচার হওয়ার, কোন দল স্বৈরাচার হওয়ার পথ একেবারে বন্ধ হয়ে যায়। যা হোক, পিআর পদ্ধতি একটি বিশাল চ্যাপ্টার, অল্প সময়ের আলোচনা, এটা নিয়ে পুরোপুরি আলোচনা করা সম্ভব নয়। এরপরেও এর মূল থিম, সুবিধা অসুবিধা এবং কোথায় কোন দেশে পিআর নিয়ে আলোচনা হচ্ছে, পিআর পদ্ধতিতে নির্বাচন হচ্ছে, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আর হ্যাঁ, আমাদের বাংলাদেশের মানুষজন সবসময় নতুন কোনো কিছুর প্রতি একেবারে অনাগ্রহী থাকে। দেখেন ভাই, বাংলাদেশের মানুষজন ১৬ বছরের বেশি সময় ধরে স্বৈরাচারের ফ্যাসিবাদ আমলে আমরা আমাদের জীবন কাটিয়েছি, যেখানে আমাদের মৌলিক অধিকার হরণ হয়েছে, ভোটাধিকার হরণ হয়েছে। আজকের এই সময়ে আপনি যাদের রক্তের উপর দাঁড়িয়ে পিআর এর বিরোধিতা করছেন বা পিআর পদ্ধতি নিয়ে কথা বলছেন, এটা আপনার বোঝা উচিত। বরং বাংলাদেশের এই সময় আমাদের উচিত হলো একবার না হয় পিআর পদ্ধতি দিয়ে দেখাই যাক যে পিআর পদ্ধতির নির্বাচন বাংলাদেশের ভাগ্যকে কতটুকু পরিবর্তন করতে পারে, রাজনৈতিক পরিস্থিতিতে রাজনৈতিক অঙ্গনে কতটা প্রভাব ফেলে। তবে আমরা আশা করছি পিআর পদ্ধতিতে একবার নির্বাচন দিয়ে স্বৈরাচারের টুটি চেপে ধরা যায়, এবং যদি একবার ধরা যায় তারপর বাংলাদেশের মানুষ অনুধাবন করতে পারবে পিআর পদ্ধতি আমাদের জন্য কতটা প্রয়োজন, আমাদের কাজে কতটুকু আসছে এবং এটার মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশের ভাগ্যকে কতটুকু বদলাতে পেরেছি। সুতরাং সুবিধা অসুবিধা সবকিছুতে তাকালে আমার মনে হয় একবারের জন্য হলেও বাংলাদেশের পিআর পদ্ধতিতে নির্বাচন দেওয়া প্রয়োজন এবং হওয়া প্রয়োজন। তাহলে জনগণের সবার মতামত সংসদে প্রাধান্য পাবে।